গ্রামে শুকনা দিন মানে তো চারপাশে খড়িকোটা রেডি করার দিন। রান্না করতে গেলে খড়িকোটা যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে তো মাথায় একদমই কাজ করে না, অনেক বেশি রাগ উঠে। গ্রামে রান্না করার মেন হাতিয়ারই হলো খড়ি। খড়ি ছাড়া তো গ্রামের চুলায় আগুন ধরানো সম্ভবই না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? একটু তাকিয়ে দেখেন তো রোদটা অনেক বেশি না, তবে এখনকার রোদ তো অনেক বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। রোদ থাকলে তো খড়ি কোটা সবকিছুই অনেক বেশি শুকনা থাকে, আর শুকনা কাল মানে তো খড়ি রেডি করে রাখা হয় বর্ষাকালের জন্য। তো আমিও আজকে দা পিড়া নিয়ে বসে পড়লাম, যে খড়ি কোটা ছিল সবগুলো কেটে কুটে জমিয়ে রাখার জন্য। তো আমি প্রথমে গাছের ডালটা নিয়ে কাটার চেষ্টা করতেছি, তো অনেক চেষ্টা করার পরও দেখি কাটতে পারতেছি না, শেষ পর্যন্ত আমি কাটতে পারলাম। আম গাছের ডাল ছিল, জিংলা ছিল, সুপারি পাতা ছিল, তো সবগুলোই আমি কেটে নিতেছি। আর যেগুলো কাঁচা সেগুলো আমি আলাদা রাখতেছি, আর যেগুলো শুকনা সেগুলো আলাদা রাখতেছি। এখন যেহেতু শুকনা মৌসুম তো সবকিছুই শুকনা থাকে, এজন্য এত বেশি কষ্ট হয় না, আর খড়ি কাটতেও সুবিধা হয়। শুকনা মৌসুম আসা মাত্রই কিন্তু বর্ষাকালের জন্য খড়ি স্টক করে রাখতে হয়, যেহেতু এ সময় সবকিছুই শুকনা পাওয়া যায়, আর বর্ষাকালে তো সবকিছু ভেজা থাকে, আর ভেজা জিনিস দিয়ে তো তখন রান্না করা যায় না। গ্রামে একটা জিনিস আপনি খুব বেশি দেখবেন যে ছয় মাসের জন্য খাদ্য স্টক করে রাখছে, মানে ধান সিদ্ধ করে ছয় মাসের জন্য রাখতেছে, আবার খড়িও ছয় মাসের জন্য স্টক করে রাখতেছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু গ্রামের মানুষরা স্টক করে রাখে, কিন্তু শহরে তো এটা আর নাই, তারা তো বাসা বাড়িতে ভাড়া থাকে। গ্রামে যাদের বাড়িতে বাঁশ ঝাড় গাছপালা আছে তাদের তো খড়ি একদমই কেনা লাগে না, এই গাছপালা থেকে ডালপালা কেটে খড়ির ব্যবস্থা করা যায়। গ্রামে যেহেতু ম্যাক্সিমাম মানুষে খড়ি দিয়ে রান্না করে, তো মাটির চুলায় রান্না করার প্রধান হাতিয়ার হলো খড়ি। খড়ি ছাড়া তো আর কোনোভাবে আগুন ধরানো সম্ভব না। তবে আমার কাছেও অনেক বেশি ভালো লাগে খড়ি দিয়ে রান্না করতে, গ্যাসের থেকে খড়ি রান্না তাড়াতাড়ি হয়ে যায়। খড়ির পাশাপাশি কিন্তু পাতা দিয়েও রান্না করতে পারি। গ্রামের মেয়ে বলা কথা, সবকিছু দিয়ে তো শিখতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে সবগুলো খড়ি কিন্তু আমার অলরেডি কাটা হয়ে গেছে, সুপারি পাতাগুলোও কাটা হয়ে গেছে। তো এখানে জায়গাটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন এই খড়িগুলাকে সাইড করতে হবে। তো প্রথমে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিতেছি, যেহেতু এখানে অনেক ঘাস ছিল, ঘাসগুলো তোলা হয়ে গেছে, এখন একটু ঝাড়ু দিয়ে নিতেছি। ঘাসগুলো তোলা হয়ে গেছে, জায়গাটাতে এত পরিমাণ ধুলা হয়েছে, তবে বর্ষাকালে এখানে অনেক সময় কাদাও হয়, তবে ঘাস থাকলে কাদা হয় না। তো যে জায়গাটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি ওই জায়গাটাতে এখন এই খড়িগুলো আমি রাখবো, যেহেতু সবগুলো খড়ি শুকনা না, কিছু খড়ি শুকনা আছে, কিছু ভেজা আছে। এখন যেহেতু শুকনা সময়, বৃষ্টি আসবে না, তো দু একদিন রোদ দিলেও তেমন একটা সমস্যা হবে না। আর দু একদিন রোদ দেওয়ার পর আবার খড়িটা এখান থেকে উঠায় ফেলবো। গাছের ডালগুলা কাঁচা কাঁচা আছে এখনো, তো কয়েকদিন রোদ দিলে একটু শুকাবে, এরপর ঘরে রেখে দিলে বাকিটা শুকিয়ে যাবে। এখন কাঁচা খড়ি ঘরে রেখে দিলেও শুকায় যাবে, তবে রোদ যেহেতু আছে এই জন্য বাহিরে নেড়ে দিতেছে। তো আমার সবগুলা খড়ি কাটা শেষ হয়ে গেছে, রোদে দেওয়া শেষ হয়ে গেছে, এখন রোদে শুকাইতে থাকুক। তো আমি আপনাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।